নাভিতে তেল দেয়া শুধু দাদি নানিদের টিপস নয়, এতে সত্যি লুকিয়ে আছে শরীর ও ত্বকের নানা উপকার। জেনে নিন কোন তেলে কি উপকার মিলে। নাম্বার 1, নারিকেল তেল। নাভিতে নারিকেল তেল দিলে ব্রণ ও ফুসকুড়ির হাত থেকে মুক্তি মিলতে পারে। ফার্টিলিটি বা প্রজনন শক্তিও উন্নত হয়। নাম্বার 2, সরিষার তেল। এটি ঠান্ডা কাশি বা সংক্রমণ প্রতিরোধেও সহায়ক। বিশেষ করে শীতকালে নাভিতে সরিষার তেল শরীর গরম রাখে। নাম্বার 3, বাদাম তেল। নাভিতে বাদাম তেল দিলে চুলের গোড়া শক্ত হয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ে, চোখের চারপাশের কালো দাগ ও ফোলাভাবও চলে যায়। নাম্বার 4, নিম তেল। ব্রণ ও ত্বকের ইনফেকশন প্রতিরোধে এটা উপকারী, এক প্রকার অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। Number 5, olive oil. যদি বয়সের আগেই ত্বকে ফাইন লাইন এবং বলিরেখা দেখা দিতে শুরু করে, তাহলে প্রতিদিন নাভিতে কয়েক ফোঁটা অলিভ অয়েল লাগান, এতে উপকার মিলবে।